গেটের সামনে তাদের জন্য মানুষের।
নতুন বছরকে স্বাগত জানাতে এগিয়ে এলেন গঙ্গারামপুর মহকুমা শাসক পি প্রমোদ। গঙ্গারামপুর মহকুমা শাসকের উদ্যোগে অফিস সংলগ্ন শিশু উদ্যান পার্কে ফানুস উৎসবের সূচনা করা হলো রবিবার। এই উৎসবে অংশগ্রহণ করেন বুনিয়াদপুর সহ বংশীহারী ব্লকের প্রচুর লোকজন। 2023 সালকে বিদায় জানাতে পাশাপাশি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য গঙ্গারামপুর মহকুমা শাসক নিজে উপস্থিত থেকে ফানুস উৎসবের ব্যবস্থা করেন। এছাড়াও এদিনের উৎসবে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন অখিল চন্দ্র বর্মন। এছাড়াও বুনিয়াদপুর সহ বংশীহারী ব্লকের প্রচুর লোকজন সহ কচিকাছাড়া। ফানুস উৎসব উপলক্ষে এদিন বিনামূল্যে বিভিন্ন ফানুস বিতরণ করা হয়। এদিন এই ফানুস উৎসবে প্রচুর মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে গঙ্গারামপুর মহকুমা শাসক পি প্রমোদ জানিয়েছেন,
আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। তো বছরকে বিদায় দেওয়ার মতন একটা আমরা অনুষ্ঠান এখানে প্ল্যান করা হয়েছে। আমার সঙ্গে এসডিপি সাহেব আছেন, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি আছেন। আর এখানে আমরা একটা চাইনিজ ল্যান্টার্ন ফেস্টিভ্যাল করছি। চাইনিজ ল্যান্টার্ন মানে যেটা বড় বড় শহরে বছরের শেষে যেমন বছরকে বিদায় দেওয়ার মতন একটা ওটাকে উপরে উঠে একটা অনুষ্ঠানভাবে ওরা করছে, সেরকম আমরা এবার বুনিয়াদপুরে চালু করছি।
কতগুলো ফানুস আজকে ওড়ানো হলো?
আজকে 100। আর আমরা চাইবো কি এটা প্রতি বছর একটা ইভেন্ট মতন করার জন্যে। আমি জানি না কি আগের বছর আমি থাকবো কি থাকবো না, কিন্তু ডেফিনেটলি চেয়ারম্যানকে রিকোয়েস্ট করবো এটাকে একটা ট্রেডিশনভাবে চালু করার জন্যে, কারণ এটা জেলাতে আর কোথাও হচ্ছে না। এই যে চাইনিজ ল্যান্টার্ন ফেস্টিভ্যাল, এটা বুনিয়াদপুর জন্য একটা ইউনিক জিনিস হবে। তো প্রতি বছর যত আজকে দেখছি আমরা কি মাঠে মোটামুটি 150-200 জন রয়েছে, কিন্তু যদি আমরা এটাকে একটা অ্যানুয়াল ইভেন্ট যদি করে দেয়, পরবর্তীকালে এটা আরও আস্তে আস্তে বড় ফেস্টিভ্যাল হবে। আগে বছর আমরা চাইবো কি যে মঞ্চ এখানে রেডি হচ্ছে ওখানে একটা ইভেন্ট হবে, নাচ গান হবে, কোনো একটা আবৃত্তির ইভেন্ট করাবো, তারপরে একটা সোশ্যাল ইভেন্ট 31 ডিসেম্বর মানে ল্যান্টার্ন ফেস্টিভ্যাল এ মাঠে বুনিয়াদপুরে হবেই হবে করে একটা ব্র্যান্ড মতন আমরা করে দিতে চাইছি। সেই জন্য আমি চেয়ারম্যানকে রিকোয়েস্ট করবো কি যেহেতু আমরা মানে জানি না কি আগে বছর থাকবো কি থাকবো না, কিন্তু চেয়ারম্যানকে রিকোয়েস্ট করবো এই ট্রেন্ডটাকে নিয়ে যাওয়ার জন্যে।
নতুন বছরকে স্বাগত জানাতে মহকুমা শাসকের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। খুশি বুনিয়াদপুরবাসী সহ প্রশাসনিক আধিকারিকরা। এই প্রসঙ্গে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান,
আজকে আমি এসডিও স্যারকে মানে মন থেকে ধন্যবাদ জানাতে চাই। মানে আপনি দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। মানে আমাদের 2024 আর কিছুক্ষণের মধ্যেই পড়তে চলেছে। 2023-কে আমরা বিদায় জানিয়ে 2024-কে স্বাগত জানানোর জন্য এত সুন্দর একটা প্রোগ্রাম, খুব small crisp and brief program, খুব ভালো লাগছে। এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার এখানে তৈরি হয়েছে। ভেরি গুড ইনিশিয়েটিভ এসডিও স্যারের পক্ষ থেকে, দারুণ লাগছে।
আগামীতে প্রতি বছর বছর মহকুমার উদ্যোগে এবং পৌরসভার তত্ত্বাবধানে এই ফানুস উৎসব যাতে প্রচলিত থাকে তার আশা প্রকাশ করেছেন বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন অখিল চন্দ্র বর্মন।
বিশেষ মুহূর্ত বিশেষ ব্যক্তিত্বের কারণেই হচ্ছে। এসডিও সাহেব এটা নতুন করে উদ্যোগ নিয়েছেন। তিনি কিছুদিন আগে পার্কটা উদ্বোধন করেছেন, সেটাকে আরও মেমোরেবল করে রাখবার জন্য এবং এই অনুষ্ঠানটাকে সূচনা করলেন। উনি বলেছেন যে এটা যেন বছরে বছরেই প্রচলিত থাকে। তা উনিও যেমন হয়তো স্থানান্তরিত হবেন, আমাদেরও পথগুলি তো চিরস্থায়ী নয়, তবে আমরা এটা বুনিয়াদপুর মহকুমার মাধ্যমে এবং বুনিয়াদপুর পৌরসভার তত্ত্বাবধানে এটা বছরে বছরে থাকুক, সেটাই আমি চাই। এবং এটা বুনিয়াদপুরের পক্ষ থেকেই হোক, সেটা এসডিও সাহেব এবং মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগেই হোক, কেউ না কেউ তো থাকবেই, যিনিই থাক সেই পদাধিকারেই করবে। এইটুকুই আমি আশা করব যে প্রতি বছর নতুন নতুন আরও কিছু নতুন করে যোগ করে এটা যাতে চলতে থাকে, সেটুকুই কামনা করব।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, নিউজ টুডে।